জীবন বদলে দেওয়ার মতো কিছু উপদেশ। এক, তিন সময়ে ঘুমানো থেকে বিরত থাকুন। এক, ফজরের পর থেকে সূর্য উদয় পর্যন্ত। দুই, আসর থেকে মাগরিব পর্যন্ত। তিন, মাগরিব থেকে এশা পর্যন্ত। এতে সৌন্দর্য এবং রিজিক কমে যেতে পারে। দুই, নিজের ভুলের জন্য প্রতিদিন অন্তত একশো বার আল্লাহর কাছে অনুতপ্ত হন, আস্তাগফিরুল্লাহ পড়ুন। তিন, সপ্তাহে অন্তত একদিন হলেও রাতে তাহাজ্জুদের সালাত আদায় করুন। চার, যা কিছু আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করুন, তাহলে আল্লাহ আরও রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। পাঁচ, সহজে কাউকে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। ছয়, যারা আপনার সাথে খারাপ কিছু করে তাদের সাথে ভালো আচরণ করুন, এটাই রাসূলের শিক্ষা। সাত, বেশি ঘুমাবেন না, এতে স্মৃতিশক্তি লোপ পাবে। আট, নিজের অতীত কিংবা কষ্টের পরিস্থিতির কথা কারোর সাথে শেয়ার করবেন না, আপনার অগোচরে মানুষ এটা নিয়ে মজা করবে। নয়, যাই কিছু হয়ে যাক, যত পাপই করেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ ধরে রাখতে চেষ্টা করবেন। দশ, সপ্তাহে দুই দিন রোজা রাখবেন, সোমবার ও বৃহস্পতিবার। এগারো, নিজেকে সবসময় ছোট ভাববেন, তখন দেখবেন আল্লাহ তাআলা মানুষের চোখে আপনাকে বড় বানিয়ে দিবে। বারো, প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাবেন, এটা আপনাকে কবরের আযাব থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। তেরো, সবাইকে খুশি করা ছেড়ে দিন। এই পৃথিবীতে মানুষকে সন্তুষ্ট করা কখনোই সম্ভব না, বরং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা খুবই সহজ। চোদ্দ, প্রতিদিন এক পৃষ্ঠা করে হলেও কোরআন তেলাওয়াত করবেন, সেটা সম্ভব না হলে কিছু আয়াত পড়বেন, তবুও কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।